নাট্যকর্মীরা মঞ্চ নাটকটাকে পেশা হিসেবে কেন বেছে নিতে পারে না? জীবিকার তাড়নায় তাদেরকে নাটক ছেড়ে কেন চলে যেতে হয়? সঙ্গীত শিল্পীরা গান গেয়ে উপার্জন করতে পারে, নৃত্যশিল্পীরা নৃত্য করে উপার্জন করতে পারে, চিত্রশিল্পীরা ড্রয়িং করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, কিন্তু নাট্যশিল্পীরা মঞ্চ নাটক করতে গেলে নিজের পকেট থেকে আরও টাকা দিয়ে নাটক করতে হয়। ছোটবেলা থেকে যে পেশা থেকে নিজেকে নিয়োজিত করে নাটক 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 করে নিজেকে সব কিছু বিসর্জন দিয়ে দেওয়া লাগে, কিন্তু শেষ পর্যন্ত লেখাপড়া শেষ করে চাকরিতে যোগ দিতে হয় সেই প্রাণের পেশাটাকে ছেড়ে, নাটক ছেড়ে। এর কি পরিবর্তন আদৌ হওয়া সম্ভব না? বাংলাদেশ শিল্পকলা একাডেমীর মহাপরিচালক নতুন এসেছেন, আপনি নাট্য ব্যক্তিত্ব, আশা করি আপনি এই জিনিসটা খেয়াল করবেন যে আমাদের নাট্যকর্মী দিনে দিনে হারিয়ে কেন যাচ্ছে, নাট্যকর্মী হারানোর পেছনে প্রধান কারণ কি, এটা একটু ভেবে দেখবেন। আর আমরা যারা নাট্যকর্মী চলে যাচ্ছি, তাহলে আমাদের জায়গাটাগুলো কারা নিবে? নাটকে তো কেউ আসছেই না, আবার আমরাও চলে যাচ্ছি, আমাদের প্রজন্ম নতুন জীবিকায়, তাহলে নাটক করবে কারা? নাটক শিল্পটা কি হারিয়ে যেতে যাচ্ছে না? একটু ভেবে দেখবেন এবং কিভাবে এই মঞ্চ নাটকটিকে বাঁচিয়ে রাখা যায় এবং নাট্যশিল্পীরা নাটকটাকে পেশা হিসেবে নিতে পারে সেদিকে একটু আপনি ভাববেন। আশা করি আপনার নতুন কোনো পথ বেছে দিতে পারবেন, যাতে আমরা নাট্যশিল্পীরা নাটক ছেড়ে চলে যেতে না হয়। আমি চলে যাচ্ছি, অন্য কেউ যাতে চলে না যায়, এটুকু আপনার কাছে আকুল আবেদন।